অবশেষে সিদ্ধান্তটা অনিকেত নিয়েই ফেলল। বাড়ি থেকে বউকে কলকাতায় নিয়ে যাবার সিদ্ধান্ত। কিছুটা বাধ্য হয়েই এই কঠোর ডিসিশন নিতে হলো। একুল ওকুল দুকুল বজায় রাখতে না পারার যন্ত্রণা তাকে কোনো কুলেই শান্তি বা স্বস্তি দেয়নি। শান্তি বা স্বস্তি আদপে আসবে কিনা তা সময়ই বলবে, কিন্তু অনিকেত এক কুল বেছে নিল, বরং বলা ভালো বেছে নিতে বাধ্য হলো। অনিকেত বাবা মা সহ একটি বাঁকুড়ার প্রত্যন্ত গ্রামে থাকে। বাবা প্রাথমিক শিক্ষক ছিলেন, রিটায়ার্ড করেছেন তাও বছর পাঁচেক হলো। চাকরি থাকাকালীন হরমোহনবাবু একটি স্বপ্নের বাড়ি বানিয়েছে। বাড়িটা খুব বেশি বড় নয়, কিন্তু বাড়িটার চারপাশে অনেক গাছগাছালি বাড়িকে সৌন্দর্যপূর্ণ করেছে। গেটের সামনে জুঁই ফুলের গাছ গেটের ওপরে থেকে এক অপরূপ শোভা বিস্তার করছে। জুঁই ফুলের সুবাস, মাটিতে ঝরে পড়া জুঁই ফুল জানান দেয় শারদোৎসবের সূচনা শুধুই সময়ের অপেক্ষা। ঈশান কোণের পলাশ বসন্তে লাজে রাঙা লাল হয়ে বলে দেয় আজই বসন্ত জাগ্রত দ্বারে। মালতী, কামিনী আর কাঞ্চনের শোভা আর সৌরভে বাড়িসহ বাগান এক অপরূপ অপূর্ব সৌন্দর্যে সুশোভিত। শীতের ডালিয়া গাঁদাতে বাগান অন্য রূপ পায়। গোলাপ, রজনীগন্ধা আর কাঁঠালি চাপার গন্ধ ঘরের পরিবেশ আর প্রকৃতির পরিবেশ মিলেমিশে একাকার। অনেক ভেবে হরমোহন বাড়ির নাম দিয়েছেন স্বপ্ননীড়। সত্যি স্বপ্নের বাড়ি স্বপ্ননীড়। শহরের স্কুল কলেজের পড়াশোনা শেষের পর যখন ছেলেটা চাকরি পেল তখন বাপ মায়ের গর্বের শেষ ছিল না। সবাই ধন্য ধন্য করল। বাবা হরমোহন বাবু হাটে বাজারে যেখানেই গেলেন দূর হতে লোক বলতো, ওই যে চশমা পরা ভদ্রলোক, ওর ছেলে বড় চাকরি করে। চায়ের দোকানে কেউ যদি উৎসুক হয়ে জিজ্ঞেস করত, তোমাদের বাবু কত হাতে পায়? হরমোহন বাবু চায়ে একটা চুমুক দিয়ে বলতেন, কি জানি, আমাকে বলে না, আমি ছেলের টাকা নিও না আর জানিও না। এটা ওটা বড় সড় দরকার হলে ওর মাকে দেয়, আমি জানি না। শুক্রবার বাড়ি এলে এটা ওটা নিয়ে আসে, এই যা। এরকমই উত্তর দিতেন। লোকেরা বিশেষ বিশ্বাস করতেন বলে মনে হতো না। তবুও তিনি নিজের মতো করেই বলতেন, যাতে একটা গর্ব থাকত, একটা গরিমা থাকত, আর থাকত ছেলেকে মানুষের মতো মানুষ করার আত্মতৃপ্তিসহ অহমিকা। ছেলে অনিকেত চাকরি পেয়ে মা বাবার কোনো আশা আকাঙ্ক্ষা অপূর্ণ রাখেনি। দুতিন বছরের মধ্যেই বাড়ি আত্মীয় স্বজনদের দেওয়া থোয়া কোনো কাজই অনি মায়ের আদেশ উপেক্ষা করেনি। বিভিন্ন মন্দির, ঠাকুর দেবতার পূজা আচ্ছা সবই মায়ের আদেশ অক্ষরে অক্ষরে পালন করেছেন। দু বছর মতো চাকরি করার পর ছেলের বিয়ে হলো এক প্রত্যন্ত গ্রামে। এক প্রকার জোর করেই বাবা মা ছেলের বিয়ে দিলেন।
অনেক ধুমধাম করে ছেলের বিয়ে হয়, তাও বছর তিনেক আগে। গোটা গ্রাম পেট পুড়ে খেয়েছিল। রান্নাবান্না ছিল অসাধারণ, বিয়ের বাজনা আলোকসজ্জা ছিল অসাধারণ। বিয়ের পর বউ বাড়িতে থাকলো, অনিকেত থাকতো কলকাতার মেসে। প্রত্যেক শুক্রবার বাড়ি আসতো, আবার সোমবার কলকাতার উদ্দেশ্যে রওনা দিত। এরকম করেই বছর দুই চলল। কিন্তু অনিকেতের বউ সঞ্চিতা বাড়িতে একঘেয়েমি থাকতে পছন্দ করল না। শ্বশুর শাশুড়ি যে তাকে অপছন্দ করত বা কথা শোনাতো সেরকম নয়, তবুও অনিকেতের অনুপস্থিতি তার ভালো লাগতো না। অনিকেতকে বহুবার বলেছে, কিন্তু বাবা মায়ের মুখ চেয়ে অনিকেত কিছুই করতে পারেনি, আবার মুখ ফুটে কিছু বলতেও পারেনি। সঞ্চিতা অনিকেতকে বহুবার বলেছে তাকে কলকাতা নিয়ে যাওয়ার কথা, কিন্তু অনিকেত বিশেষ পাত্তা দিত না। কিন্তু সেদিন সঞ্চিতা বেডরুমে গিয়েই অনিকেতকে বলল, তোমার কাছে আমাকে নিয়ে চলো, আমার এখানে একেবারেই ভালো লাগছে না, প্লিজ কিছু একটা করো, আর না বলো না। অনিকেত উত্তরে বলল, দেখছি কি করা যায়, আমারও খারাপ লাগে, কিন্তু বাবা মাকে কি করে বলি বলো তো? সঞ্চিতা চোখের জল মুছতে মুছতে বলল, আমি অত সব বুঝি না, আর বুঝতেও চাই না, তোমাকেই কিছু একটা উপায় বের করতে হবে। অনিকেত বলল, ঠিক আছে, তুমিও ভাবো, তোমাকে কথা দিলাম, কালকের মধ্যেই কিছু একটা করব। বলতে বলতে সঞ্চিতার চোখের জল হাতে করে মুছে ফেলল। স্বামী স্ত্রীর রাগ অনুরাগের দৃশ্যের জবনিকা সেদিনের মতো পড়ল। পরের দিন স্থির হল, অনিকেত বাবা মা সহ সঞ্চিতাকে কলকাতায় যাওয়ার কথা পাকাপাকিভাবে বলবে। পরের দিন বাবা মা যখন চায়ের কাপ নিয়ে স্বপ্ননীড়ের গাছগাছালি সংক্রান্ত আলোচনা চলছে, তখনই অনিকেত ডাইনিংয়ের চেয়ারটা হাতে টেনে নিয়ে বসে বলল, বাবা মা, তোমাদের একটা কথা বলতে চাই, আমাকে ভুল বুঝবে না বলো। মা বলল, শুধু শুধু কেন ভুল বুঝবো, বল কি বলতে চাস। কয়েক সেকেন্ডের নীরবতা সকলকেই গ্রাস করল। অনিকেত বলল, তোমরা সবাই আমার সাথে কলকাতা চলো। বাবা একটু অবাক হয়ে দীর্ঘশ্বাস ফেলে বললেন, তুই বৌমাকে নিয়ে যা, আমাদের পক্ষে যাওয়া সম্ভব নয়। হরমোহন বাবু বাজার যাওয়ার নাম করে বাড়ি থেকে বের হলেন। মা ছেলের কাঁধে হাত রেখে বলল, তুই কিছু ভাবিস না, বৌমাকে আমি সব রান্নাবান্না শিখিয়ে দেব, কিছু অসুবিধা হবে না। অনি জিজ্ঞেস করল, মা তোমরা যাবে না? না রে বাবা, তোরা আগে যা, তারপর যাব।
অনি আর কথা না বাড়িয়ে শোবার ঘরের দিকে গেল। অনির সাথে সঞ্চিতার মুখোমুখি দেখা হলো, কিন্তু কেউই কোনো কথা বলল না। পরের দিন অনিকেত চাকরির স্থান অর্থাৎ কলকাতায় চলে গেল। পরের সপ্তাহে অনিকেত সমস্ত ব্যবস্থাপনা সম্পন্ন করে বউকে নিয়ে কলকাতার এক ভাড়া বাড়িতে উঠল। বাড়ির সাথে বাবা মায়ের সাথে যোগাযোগ রইল, কিন্তু কোথাও একটা কাঁটা যেন বিঁধতে লাগল। বাবা মায়ের সাথে অনেক কথাবার্তা হলো, কিন্তু বাবা মা যেন অনুভব করল ছেলে যেন অনেক বড় হয়ে গেছে, হাতের বাইরে চলে যাচ্ছে। উল্টো দিকে অনিকেতও ভাবল বাবা মা তার অবস্থা বুঝল না, কিন্তু অনিকেত ছাড়ার ছেলে নয়, সে বাবা মায়ের স্বপ্নের স্বপ্ননীড় সে নষ্ট করবে না। স্বপ্ননীড় শুধু একটা বাড়ি নয়, একটা স্বপ্ন, যে স্বপ্ন বাবা মা ছেলে মেয়ে একসাথে থাকার, ভালো থাকার স্বপ্ন। বছরখানেক পর অনিকেত বউকে নিয়ে স্বপ্ননীড়ে এলো। মা বাবা খুব খুশি হলো। তাদের সমস্ত মান অভিমান শ্রাবণের বৃষ্টিতে তরুরাজের মলিনতা ধুয়ে যাবার মতো ধুয়ে গেল। অনিকেত ভাত খাওয়ার সময় কথাটা বলেই ফেলল, বাবা মা, কাল তোমরা সবাই আমার সাথে যাবে, সেরকম সব গোছগাছ করে নাও, আমি কোনো কথা শুনতে চাই না। বাবা বলল, ঠিক আছে, কিন্তু আমি এক সপ্তাহের বেশি থাকবো না, রাজি তো? অনিকেতের আর আনন্দ ধরে না। ঠিক আছে। পরের দিন সব গোছগাছ করে গাড়ি চলল গন্তব্যের উদ্দেশ্যে। অনিকেতের নির্দেশ মতো গাড়ি এসে থামল একটি বাড়ির সামনে। নতুন গেটের সামনে লেখা স্বপ্ননীড়। সবাই গাড়ি থেকে নামল। অনিকেত গেটের চাবি বাবার হাতে দিয়ে বলল, এটাই আমার স্বপ্ননীড়, যেখানে তোমরাই আমার সব। বাবা ছেলেকে জড়িয়ে ধরে আনন্দে চোখে জল এসে গেল। গেটের ভেতরে ঢুকে হরমোহন আরও তাজ্জব হয়ে গেল। একেবারে তার স্বপ্ননীড়ের আদলেই ছেলেও স্বপ্ননীড় বানিয়েছে, যেখানে জুঁই, পলাশ, কাঁঠালি চাপা সবই আছে, কিন্তু ছোট, অপূর্ণ। অনিকেতের বাবা বললেন, এখন আর যাব না, এই স্বপ্ননীড়ের দায়িত্ব আমার।